শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘাঁটি, বাংলাদেশ জাতীয় দলের ঘাঁটি। আজকে আমাদের এই ব্যর্থতার কারণে, আমাদের রাজনীতির এই ব্যর্থতার কারণে আজকে আজকে আপনি ইমেজ তৈরি হচ্ছে। এবং আজকে জনগণে, আমি আমি বলি জনগণের ভোটও যদি আপনি এমপি আল্লাহ না করুক।
আসসালামু আলাইকুম।
নবারত থেকে আইছে।
আমি ব্যাংকার, আসলে ওদের অনেক ভালোবাসি আর কি, এই জন্য দেখা করতে আসছি।
ব্যাংকে আছেন না?
সরাসরি সাক্ষাৎ স্বপ্ন ভাবছি না।
না কি বলেন, আমি তো
নবারটা তুমি ক্লিয়ার করতে ইয়ার লইয়া বাইরে লইয়া।
অবশ্যই।
দোয়া করেন তাহলে আমরা একটু বাজারটা ঘুরে
না, চাটা খাই, চা চা খাই, একটা দু চেয়ারে একজন একটা চা খাওয়াই দেবো।
একটা চা খাই যেতে না, চা খাই না গেলে খেতে হয়।
মানে ইয়াতে রাজনীতিতে প্রচুর চা খাইতে হয় না?
একটা খা, দুই দিছি বা একটা চার কথা দিছি।
গণেশ সরকার নামে একটা লোক আছে, আমরা সরকার বাড়ি অনেক প্রভাবশালী মানুষ ছিল।
আমি তো
বলছে যে আমার শরীর থেকে আর কাটলে রক্ত বাড়িব না, এটা থেকে চা বাড়াইব।
মধুপুর ভাই আছে,
যত সম্পাদন কালকে তো দেওয়া হয়েছে।
এই রাঘবের মধুপুর ভাই।
ভালো আছেন আপনি?
সবসময় দিতাম।
বড় বসে গেছে।
আরে বেট লই তো আমি
দোয়া করবেন আমার জন্য।
আমরা দেবিদ্বার অহংকার, সারা বাংলাদেশে দেবিদ্বারের পরিচয় করেছেন আপনি, আপনার জন্য তো অবশ্যই থাকবে।
দোয়া না করাইলে, দোয়া না করলে আমি কেমনে কি করবো?
এই এই লাইটটা না শেষ নষ্ট।
না না, ওটা সমস্যা, লাইট এটা দেওয়া যায়।
দে
আমি চা ইয়া করছি, খাইছি তো একবার,
খান, দুই চারটা খান।
যা খাইলাম আমি।
বাহ, বসবে খাওয়াই
ওনার একটা ইয়া চেয়ার দেন,
না না, অসুবিধা নেই, অসুবিধা নেই, বসেন বসেন
চেয়ার আছে, এদিকে চেয়ার আছে, সবসময় দেবো। চেয়ার আছে, আছে, আছে। আরে বসেন, চেয়ার আছে, আরো চেয়ার আছে, আরো আছে, চেয়ার দিয়ে আছে আরো।
ওনার চেয়ার দেন,
মজি ভাই বল,
চেয়ারটা দেন।
উনি আমার আবার হৌর
গ্রামে যে আঞ্চলিক ভাষাগুলো বলে এটা খুব সুন্দর লাগে। মানে কুমিল্লার একবার খাস কথাগুলা, আমরা খেতা কই, আমরা নাঙ্গল কই, কই আছো তুই, ভাত খাইছ তুই, আঞ্চলিক ভাষাগুলো খুব ভালো লাগে।
আবান কই, কাগজ কই।
আমি আমার একটা রিসার্চ টিম আছে, ধরেন এই এলাকার কনটেক্সট অনুযায়ী এটা আগে থেকেই ওরা হচ্ছে একদম পুরা সবগুলা নিয়ে আগে থেকে রিসার্চ করে, থরোলি রিসার্চ করে। কারণ প্রত্যেকটা এলাকার সমস্যা আলাদা, প্রত্যেকটা এলাকার সংস্কৃতি আলাদা, প্রত্যেকটা এলাকার মানে সুবিধাও আলাদা। তো এইটা নিয়ে ইন্টেন্সিভ আমাদের হচ্ছে রিসার্চ চলে। এখন আমাদের সাথে আরেকটা বিষয় কি, ইউনিভার্সিটি পড়ুয়া যে পোলাপাইন আছে, মানে ঢাকা ইউনিভার্সিটি পড়ুয়া, আমার একটা টিমই আছে, যে টিমটা আপনার বিদেশের যে ইউনিভার্সিটিগুলো আছে, যেমন আমাদের ইয়েলস ইউনিভার্সিটির আছে, এমআইটি ইউনিভার্সিটির বাইরে আছে, যারা শুধু পলিসিটা মেক করতেছে এখন। এই এই যে আমি দেখাই আপনাকে। এবং এর মাঝখানে অনেকজনের বাড়ি আছে দেবিদ্বার, আর কিছু কিছু মানুষ দেবিদ্বারের বাইরে, কিন্তু ওরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার।
এরা হচ্ছে আমাকে মানে গাইড করে আর কি পলিসি করতে করতে। এখানে সাতজন মেম্বার আছে। উনি হচ্ছে ইংল্যান্ডের একটা ইউনিভার্সিটির টিচার, ইমরান হাসান ভাই হচ্ছে ইউনিভার্সিটি ইয়ার ভার্জিনিয়ার টিচার, সাদ্দাম রশিদ ভাই অস্ট্রেলিয়ার একটা ইউনিভার্সিটির টিচার। এই টিচার দিয়ে দেবিদ্বার, এটা হচ্ছে আপনার ইয়া সুবিল ইউনিয়নের বাড়ি, কিন্তু উনি ঢাকা ইউনিভার্সিটির মার্কেটিং ডিপার্টমেন্টের টিচার। তৌফিকুল ইসলাম উনি হচ্ছেন রাজউকের অ্যাডভাইজার, কিন্তু ইউএসএ তে থাকে,
কোথায় থাকে উনি?
উনি ইউএসএ তে থাকে, কোন শহরে থাকে সেটা আমি জানি না। আচ্ছা, এটা উনিও এই যে ইউনাইটেড গ্যাস, এই যে উনি উনি হচ্ছেন শামস ভাই, এই শামস ভাইও হচ্ছে রাজউকের অ্যাডভাইজার, উনিও ইউএসএ তে থাকে, ওখানেই পড়াশোনা করছে। ওই টিমটা হচ্ছে ইন্টেন্সিভ শুধু দেবিদ্বার নিয়ে রিসার্চ করতেছে এখন। এরপর হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটির, তো আমাদের, আমি তো ওখানে ছিলাম, ডুসেট একটা আছে Dhaka University Student Association of Debidwar, ওখানে প্রায় আমাদের একশো দেড়শো জন ক্লাব আছে রানিং স্টুডেন্ট। আবার আমাদের যে সিনিয়র ভাইয়েরা যারা আছে, যারা এই ইয়ার দেবিদ্বার বাড়ি কিন্তু পড়ে গেছে আরো দশ বছর পনেরো বছর আগে, সচিব আছে, আমলা আছে, তারাও হচ্ছে আমাকে গাইড করতেছে যে কেমনে কি করা যায় না করা যায়।
নিউ ইয়র্কে ডক্টর
ইয়া করছে
হ্যাঁ,
ইউনূস সাহেব একবার গেলে
আসাদ ভাই, যেটা আসেন, এটা মিনাজার মিনাজার আব্বা
এটা মিনাজার আব্বা, মিনাজার আব্বা, মাহাতাবের দাদা।
ভালো আছেন আপনি?
বসে বসে
ভালো আছেন।
খবর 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 জোর করে আসছি।
আমরা ওই মিনহাজের কাকার বাসায় গেছিলাম,
হ্যাঁ খবর করে আসছি, ওখান থেকে শুরু আর কি, প্রচার শুরু হয়েছে আজকে, আজকের দিনের কার্যক্রম।
ওখানে গেছিলাম। তাহলে আমরা হচ্ছে ইয়া করি, চা তো পুরো শেষ করতে পারবো না।
না চারা খান, বসে বসে।
এরকম একটা চা খাওয়ান যায় না।
না আমি আমার দোকান ভাগ্য পারে গন্ডগোল আমার তাতে হয় সবাই
নিউ ইয়র্কে একবার ইয়ে গেছিল তোমার কি জানি কয় ডক্টর ইউনূস সাহেব, আমার ছেলে তখন এনএসটিআর উপরে স্পেশালিস্ট করতেছে, গ্রাজুয়েশনে ডিগ্রি যখন সেরেমনি হয় তখন ইউনূস সাহেব গেছিল। তো দাঁড় করাইছিল যে বাংলাদেশ থেকে তারা উনপঞ্চাশ জন স্টুডেন্ট গ্রাজুয়েশন করে এমডি ডিগ্রি নেয় যখন আর কি, তো দাঁড় করাইছে বাংলাদেশ থেকে কতজন স্টুডেন্ট আছে, উনপঞ্চাশ জনের মধ্যে সতেরো জন বাংলাদেশ, তার মধ্যে আমার দেবিদ্বারের তিনজন, আমার ছেলে সহকারে দেবিদ্বারের তিনজন।
হুম হুম
আপনি জানেন আপনার ইয়াতে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে স্পিচ দিয়েছে।
হ্যাঁ এটা দেখছেন
আমি তো
জানি আমরা ফেসবুকে ফলো করি না।
দেবিদ্বার কিন্তু এখন তারা বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নাই, চলে গেছে অক্সফোর্ডে, ইংল্যান্ডে অক্সফোর্ডে। এখন দেবিদ্বার
না, এটা আগে একটা ছিল নেতা, যেটা হলো লাউড এন্ড ক্লিয়ার, অধ্যাপক মুজাফর আহমদের বলা আমলে সারা বাংলাদেশ
এর সৎ পরশুদিন দেবিদ্বার কি কইছে যে রাজপথে কে ছিল সব কিছু
হ্যাঁ না আগে
অধ্যাপক মুজাফর আহমেদকে চিনছে,
আছে
নাই আসলে লাগা স্টিকার কই, স্টিকার লাগাটা কো, হ্যাঁ স্টিকার
এখন সারা বাংলাদেশে হাসনাত আব্দুল্লাহকে চিনে এবং আন্তর্জাতিক ভাবে চিনে। এটা হচ্ছে আমাদের গর্ব।
আমার ভোটে এই ইলেকশন করাটা, এটার
লাগাই দে, আটটা লাগাই দে, এটা
আরে না
কিন্তু আমার আরেকটা টার্গেটও আছে, সেটা হচ্ছে পলিটিক্যাল কালচারটা চেঞ্জ করা।
আটটা লাগাই স্টিকার লাগাই এখানে। ওই ওই সেটা লাগাই লাগাই দে।
আপনি আমার দেখবেন ক্যাম্পেইন স্ট্র্যাটেজি, ওখানে স্লোগান দেওয়ার ধরন, মানুষের
আরে আরে সামনে একটা দিতে।
লাগাই যা
কাছে পৌঁছানো, এটা একটা এক্সাম্পল সেট করা।
হ্যাঁ তুই বাইরে লাগাই।
ও ও কাজী সাহেব লাগাই যায় একবার মজুর পাকিস্তান করে আমার মাইরা সেটা অস্ত্র মামলা দিল, এখন আবার লাগাই দিলে আবার দুইটা আপনার মামা তো মামলা দেবো।
ধরেন কাকা আমি হারলাম, কি হবে? আমার তো অন্য,
না, দুইটা লাগাইলে তিনটা, একটা দিলে যা করবো তিনটা দিলে।
ওই ওই কালচার ওই কালচার তো আমরা চাই না কাকা, এই কারণেই তো আমরা চেষ্টা করতেছি।
এইবার এই এই সরকার পতন হওয়ার পর মামলা গেছে মন্দির কাছে বসে দিছে, মারছে একা।
এটা ভিডিও দেখো না তুমি, ভিডিও পাঠাই দেবো না।
আমি তো সেই আমি প্রথম আসামি,
আর মঞ্জুর মঞ্জুর হাসান মুন্সির লোক হইলে মঞ্জুর হাসান মুন্সি মামলা দিব, নিজের ছেলের মারবো, আদর করবো, এটা হবে।
না
লোক
আমি প্রথম আসামি।
আমরা তো
তো মঞ্জুর হাসান মুন্সি।
যদিও মামলা আমরা শেষ করছি, যদিও সিস্টেমে আস্তে আস্তে আমরা শেষ করছি মামলাটা, যেভাবে হোক আমরা চার্জশিট থেকে যেমন করছি শেষ করছি।
না আমরা তো এই গত দেবিদ্বারে আমি আসছি গত বছরের সেপ্টেম্বরে, এটা হচ্ছে ডিসেম্বর। দেবিদ্বারে একজন ব্যক্তি, কোনো একজন ব্যক্তি বলতে পারবে যে তাকে কোনো হয়রানি করছে
বা একটা মামলা করছে কেউ বলতে পারবে?
বা কোনো একটা মামলা করছে? একজন একজন কেউ সেখানে পারবে
ইচ্ছা করলে হ্যাঁ পয়সার বাণিজ্য করতে পারতো আওয়ামী লীগের লোকে।
না। আমার থেকে বেশি টাকা কে খাইতে পারতো?
আরে বাবা, তুমি আপনার আমি একটা কথা বলি, আপনি আনফেস ফেসি বিরোধী আন্দোলনের অন্যতম সংগঠনে একজন হওয়ার পরে এই নেতৃত্বের কারণে আজকে যে দেবিদ্বার BNP, আমরা যে BNP দল পরিবার
ভালো লাগে না স্যার?
হুম, চার থেকে দুধ বেশি।
জাগরণ, সেই জাগরণ থেকে সেই জাগরণ থেকে আজকে আপনার এই ব্যক্তি ইমেজের কারণে আজকে আপনি ইমেজ তৈরি করতে পারছেন। একটি কারণ ছিল, সেটা ব্যক্তি ইমেজ। হাসনাতের ব্যক্তি ইমেজ ছাড়া এখানে
ব্যক্তি ইমেজের কারণে আজকে এত দূর আসা।
হ্যাঁ,
এই গাঠি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গাঠি, বাংলাদেশ জাতীয় দলের গাঠি। আজকে আমাদের এই ব্যর্থতার কারণে, আমাদের রাজনীতির এই ব্যর্থতার কারণে আজকে আজকে আপনি ইমেজ তৈরি হচ্ছে। এবং আজকে জনগণে, আমি আমি বলি জনগণের ভোটও যদি আপনি এমপি আল্লাহ না করুন না হন, আপনি দেবিদ্বারের নেতা, কারণ পিয়ারের মাধ্যমে আপনি এমপি হবেন।
দেখা যাক, দোয়া করেন, আল্লাহ যে সিদ্ধান্ত দিবে ওইটাই, এর বেশি কিছু না।
কেন আমরা ভোটের মাধ্যমে যাবো, তুমি ভাই যাবো তো বিয়ের মাধ্যমে যাবো কেন?
Good luck.
ভাই যাবো তো?
Good luck.
হ্যাঁ,
দোয়া করেন। আমরা আমরা ভোটে জিতি
ফি আমানিল্লাহ।
ওই বিয়ে ভাই
ভোটে হারি এটা ইস্যু না, না আমাদের সম্পর্কটা যেন ঠিক থাকে কাকা, মানে এটাই।
সানাপুরে আইছো না? না না, আমরা তো চাই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই চাই।
ধরেন ভোট তো একদিনের, কিন্তু সম্পর্ক যেন সারা জীবনের থাকে, এটাই।
আমরাও চাই দেবিদ্বার শান্ত হোক, আর গন্ডগোল না হোক, মামলা মামলা না হোক।
যে আপনি আমারে ভোট দিবেন না বলে আমি মামলা দেব, ইয়া করবো, আজকে ক্ষমতা আছে কালকে নাও থাকতে পারে। আজকে যারা পুলিশের গাড়ি সামনে নিয়ে আগে ঘুরতো, এখন তাদের পিছনে পুলিশের গাড়ি থাকে, থাকে না?
লাগে না।
তো আজ পুলিশের গাড়ি আজকে কারো সামনে, কালকে আবার তার পিছনে যাবে, আবার যার পিছনে আজকে হয়তো কালকে তার সামনে যাবে। কিন্তু এটা মাথায় রাখতে হবে, আজকে আপনার পুলিশের গাড়ি সামনে আসছে বলে এর মানে এই না যে পুলিশের গাড়ি আপনার গাড়ির পিছনে যাবে না। মানে পিছনে যাওয়া মানে কি দৌড়ের উপরে রাখবেন না।
হ্যাঁ।
আর আপনার ছেলেকে আমার।
আসাদ।